হয়েছে। কথোপকথনের মধ্যে ব্যবধান ছিল একটা ধনুকের। সুবহানাল্লাহ বলুন। সুবহানাল্লাহ। ব্যবধান ছিল একটা ধনুকের। এত কাছাকাছি আল্লাহ এবং নবীজি ছিলেন। আল্লাহ বলেন, ঠিক আছে, আলোচনা হয়েছে। আমাদের প্রধানমন্ত্রী বিদেশ গেলে একটা কথাবার্তা হয়, কূটনীতিক সম্পর্ক হয়, ঠিক না বেঠিক? সাংবাদিকরা প্রশ্ন করে, প্রধানমন্ত্রী যেন গেলা, আমাদের জনগণের লাগি কিতা চুক্তি কইরা আইলা, তিস্তার পানির বিষয়ে কিতা মাতলা, নির্বাচনের বিষয়ে কিতা মাতলা, ভারতের সরকার কিতা কইলা আমরার বিষয়ে, পেঁয়াজের দাম বাড়বো না কমবো, এই বিষয়ে কিছু আলোচনা হয় না নি? তো আল্লাহ নবীজির আলোচনা করে দ্বিপাক্ষিক একটা আলোচনা হয়েছে। দ্বিপাক্ষিক আলোচনার পরে আল্লাহ নবীজিরে কইলা, "ওগো নবীজি, আমি আমার পক্ষ থেকে আপনাকে, আপনার উম্মতদেরকে চারটা জিনিস হাদিয়া দিতাম।"
সুবহানাল্লাহ।
জোরে বলে, কয়টা জিনিস? চারটা। 1 নম্বর হাদিয়া শুনবেন? শেষ, আমরা আলোচনা শেষ। 1 নম্বর হাদিয়া, ওগো নবীজি, আমি আল্লাহ আপনার এবং আপনার উম্মতের জন্য দৈনিক 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিলাম। যারা সুবহানাল্লাহ কইছে, ঠিকই কইছেন না, কারণ আপনারা তো পাঁচ ওয়াক্ত আমরা পড়তে পারি না, ও দৈনিক 50 ওয়াক্ত পড়বো কিলাখান? ও কারণে আপনারা সুবহানাল্লাহ কইছেন না, ঠিকই তো আছে। নজর করে ঠিক যাবে ঠিক। দৈনিক কয় ওয়াক্ত? না, না, নবীজিরে দিছইন কত ওয়াক্ত?
50 ওয়াক্ত।
50। মনে রাখবা, আমরা ভয় পাইতা না। যদি বাস্তবে 50 ওয়াক্ত নামাজ আমরার ফরজ অই যেত, তাহলে গোসল করার পরে তেল মাখার আগে মুয়াজ্জিন সাহেব বলেন, "আল্লাহু আকবার।" জোরে বলেন, ঠিক না ঠিক? গোস্ত খাওয়ার পরে মাছ খাওয়ার আগে মুয়াজ্জিন সাহেব বলেন, "আল্লাহু আকবার", 2 নম্বর ওয়াক্ত আজান চলে। জোরে বলেন, ঠিক না ঠিক? 50 ওয়াক্ত নামাজ না। 2 নম্বর বিষয়, ওগো নবীজি, আমি আপনার উম্মতকে সূরা বাকারার শেষ দুইটি আয়াত দিলাম। ঠিক না বেঠিক? 3 নম্বর, ওগো নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিবেন, আপনার উম্মত যদি শিরক ব্যতীত যে কোনো গুনাহ করে, আমি আল্লাহ ইচ্ছা করলে তাকে মাফ করে দিতে পারি, কিন্তু শিরিকের গুনাহ আমি আল্লাহ কখনো মাফ করব না। শিরিক আছে নি আমরার মাঝে? না, জোরে কইন না, আছে নি? বাস্তবে শিরিক থেকে। 4 নম্বর হাদিয়া, ও উম্মত নবীজি, আপনার উম্মত যদি কোন নেক কাজের নিয়ত করে, শুধু নিয়ত করার কারণেই আমি আল্লাহ তার আমলনামায় একটু সওয়াব দিয়ে দিব।
আর যখন নেক আমলটা পূরণ করবে, আমি আল্লাহ 10টি সওয়াব দিয়ে দিব। কয়টা হাদিয়া? জোরে বলেন, কয়টা? 1 নম্বর, 50 ওয়াক্ত। আরো জোরে হোক, 50 ওয়াক্ত। আপনারা ভয় পাইবা না, আমি সময় আনবো একটু পরে, ভয় পাইবা না। 2 নম্বর, সূরা বাকারার শেষ দুই আয়াত। 3 নম্বর, শিরিকের গুনাহ আল্লাহ মাফ করতা না। 4 নম্বর, নেক কাজের নিয়ত করলে সওয়াব, করলে 10 সওয়াব। জি, জি। ঠিক আছে না নি? এই চারটা হাদিয়া লইয়া নবীজি আইতেছে, শেষ। সবাই বউকা, কেউ উঠবা না। মুসা আলাইহিস সালামের সাথে দেখা। মুসা আলাইহিস সালাম, আপনার অপেক্ষাত আছি। কিতা হইছে? কোন অপেক্ষাত আছি আমি আপনার। ও কেন? কয়, আমি দুনিয়া থাকিয়া আল্লাহর আবদার করছিলাম দেখার লাই, আল্লাহর দেখার সুযোগ হইছে না, তাই আমি ইচ্ছা করলাম যে আল্লাহর আমি দেখতে পারছি না, আপনি দেখছেন আল্লাহরে, আমি চাই যে চেহারায় আল্লাহকে দেখছে, যে চোখে আল্লাহকে দেখছে, আমি সেই নবীর চেহারা, আমি সেই নবীর চোখ, আমি সেই নবীর বডিটা আমি দেখতে চাই। আমি দাঁড়াই রইলাম। মুসা আলাইহিস সালাম কইলা, সব আলোচনা হইছে। কইলা, "ও নবীজি, আল্লাহ তো আপনারে নিছইন, কিতা উম্মতরে হাদিয়া দিছইন?" নবীজি খুশি হইয়া কইন, "50 ওয়াক্ত।" মুসা আলাইহিস সালাম কয়, "ঠিক আছে নি সব কিছু?" কয়, "হ।" কয়, "আমার বনি ইসরাইল উম্মতে দৈনিক দুই ওয়াক্ত নামাজ পড়তে পারছে না, আর আপনি লইয়া আইছেন কয় ওয়াক্ত?" জোরে কইন না। আপনার জমানার উম্মত, আখিরি জমানার উম্মত, 24 ঘন্টা হাতে স্মার্টফোন থাকবো, ফেসবুক, ইউটিউব, ভাইবার নিয়া, বিশ্বকাপ, বিপিএল, এপিএল, সময় অসময়, বিটিভি, 71, প্রভাতপুর চ্যানেল লইয়া 24টা ঘন্টা থাকবো। আর ওই কম্পিউটার জমানা, ল্যাপটপ জমানার উম্মতরা দৈনিক 50 ওয়াক্ত নামাজ পড়ি লিবো নি? হুজুর কইন না। কিন্তু নবী পড়া সম্ভব না, সম্ভব না? নবী পড়তে পারবেন না নি? ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কুমিল লাইলা ইল্লা কালিলা। নবীজি নামাজ পড়তে পড়তে পাও ফুলে যাইত। আল্লাহ বললেন, ও নবীজি, ও চাদরওয়ালা, এত নামাজ পড়ার প্রয়োজন নাই, রাত্রির কিছু অংশ নামাজ পড়ুন। নবীজি পড়া সম্ভব, ঠিক না? আল্লাহর নবী উম্মতের দিকে লক্ষ্য করে আল্লাহর কাছে গেলেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহ আরো পাঁচ ওয়াক্ত কমাইলা। এরকম ভাবে আল্লাহ নয়বার নবীজি গেছেন, প্রতিবারে পাঁচ ওয়াক্ত, 5 নং 50 মাইনাস সমান। নবীজি আসার সময় মন বেজার, আল্লাহ তো কমাই দিলাইলাম, আর মন বেজার কেন? মাত্র পাঁচ ওয়াক্ত হইছে। নবীজি কইন, একটা বিষয় আমি না জানিয়া যাইতাছি না। আল্লাহ কইন, ব্যাপার কি? নবীজি কইন, ও আল্লাহ, সংখ্যার দিকে 45 ওয়াক্ত নামাজ কমাইছইন ঠিক, আমার নবীর জানার দরকার, সওয়াবের দিক দিয়েও কমাইছইন নি?
সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফরমাইন, ওগো নবীজি, সংখ্যা দিক দিয়ে 45 মাইনাস, আমার নবীজির জানার ইচ্ছা সবের দিক দিয়ে কমছে না বাড়ছে? আল্লাহ বললেন, উম্মতের দরদি নবী, যাও, আমি আল্লাহ আপনার খাতিরে যদি আপনার উম্মত দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো জামাতের সহিত আদায় করতে পারে, আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব। নামাজ পড়বেন কয় ওয়াক্ত? পাইবেন কয় ওয়াক্তের সওয়াব? বোনাস। ওগো সুবহানাল্লাহ। বোনাস, সুবহানাল্লাহ। নবীজি আইলা, শেষ যে কথাটা, কারণ এই ঘটনা খালি ঘটনাই না, এটার সাথে ইমানের সম্পর্ক, এটার সাথে আকীদার সম্পর্ক। যখন এই কথাটা না বললে ঘটনার মূল উদ্দেশ্যটা বলা হবে না। তাই বলছি, নবী যখন ফজর ওয়াক্ত নবীজি আসলা, আইয়া কইলা যে আমি তো ওই রাত্রিতে মেরাজ কইরা আইছি, সাত আসমান জমিন ভ্রমণ কইরা আইছি। তখন নতুন মুসলমান যারা নতুন মুসলমান হইছে, তারার মনের মধ্যে হাও না নাও না, বিশ্বাসও করে পুরাপুরি বিশ্বাস, হাও না নাও না, মনে মধ্যে একটা সন্দেহ, এত দূরত্বের পথ 30 দিন লাগে মসজিদে আকসা, সাত আসমান কিভাবে রাত্রে অল্প সময় ভ্রমণ করলা, হাও না নাও না। মক্কার কাফিররা সুযোগ পাইল, ও সুযোগ পাইছি রে, অতদিন মোহাম্মদরে পাগল করার কোনো সুযোগ পাইছিলাম না, এখন মোহাম্মদ এমন কথা বলছে, মোহাম্মদের মুসলমানরা বিশ্বাস করতো না, পাগলও বিশ্বাস করতো না। সারা মক্কা ঢুল বাজাইতেছে, মোহাম্মদ বাস্তবে কোনো নবী না পাগল, পাগল ছাড়া এমন কথা হয় না। 30 দিনের রাস্তা মোহাম্মদ বলে রাত্রে কিছু অংশ করে লিছে, এটা কি সম্ভব? মানুষ বলে, না, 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 এটা কিতা কও? আমরা তো মাসের কিছু মানুষ আছে, খালি তালি লাগায়, কথা কওয়ার, জি, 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 হে বুঝছে, দেখো, জি, জি, জি। আছে না নাই? সারা মক্কা তালি শুরু হয়ে গেছে। এক কাফিরে মুশরিকে আবু বকর পাইল, ও আবু বকর, হুনছো নি? কিতা ব্যাপার? ও তোমার নবী কইন রাত্রের কিছু অংশে সাত আসমান বড় জান্নাত জাহান্নাম সব দেখিয়া আইছইন বিলে, মসজিদে আকসাতে গেছইন। এটা কইছেন বিশ্বাসের কথা নি? আবু বকর বললেন, আরে কাফির, এই কথাটা কি আমার নবীজি বলেছে? মক্কার ওই মুশরিক বলেন, হ্যাঁ, নবীজি বলেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও মুশরিক, আল্লাহর নবী বলেছেন আল্লাহ আছে, কোনোদিন আল্লাহকে দেখি নাই, আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস করেছি। নবী বলেছেন ফিরিস্তা আছে, কোনোদিন ফিরিস্তা দেখি নাই, ফিরিস্তার উপর ঈমান এনেছি। নবী বলেছেন জান্নাত আছে, কোনোদিন জান্নাত দেখি নাই, জান্নাতের উপর ঈমান এনেছি। নবী বলেছেন জাহান্নাম আছে, কোনোদিন জাহান্নাম দেখি নাই, জাহান্নামের উপর ঈমান এনেছি। নবী বলেছেন কবরের মধ্যে আযাব হবে, কোনোদিন আযাব দেখি নাই, অনুভব করি নাই, বিশ্বাস করেছি।
নবী বলেছেন, কাল কিয়ামতের মাঠ কায়েম হবে, কোনোদিন কিয়ামতের মাঠ দেখি নাই, হাশরের উপর বিশ্বাস করেছি। নবীজি বলেছেন, পুল সিরাতের পুল আছে, কোনোদিন দেখি নাই, বিশ্বাস করেছি। নবীর উপরে জিব্রাইলে ওহী নিয়ে আসে, কোনোদিন দেখি নাই, কিন্তু বিশ্বাস করি। ও মুশরিক, কোনো জিনিস দেখি নাই, সব বিশ্বাস করেছি, কারণ আমার নবী বলেছেন। এই কথা যদি, মেরাজের কথা যদি আমার নবী বলে থাকেন, আমি আবু বকর সর্বপ্রথম নবীজির কথাকে সত্যায়িত করে নিলাম। বিশ্বাস করে নিছিলা, ঠিক না বেঠিক? আবু বকর গেল নবীজির কাছে, "ওগো নবীজি, আপনি বলে কইছেন এরকম?" নবীজি কয়, কইছি। আবু বকর বলেন, "ওগো নবীজি, আপনি ঠিক, আপনার ধর্ম ঠিক, আপনি যা বলবেন সব ঠিক। আমি আপনার মেরাজ ইসরার ঘটনাকে স্বীকৃতি দিলাম, ঈমান আনলাম।" ঠিক না বেঠিক? উনি যুক্তি খাটান নাই, অল্প সময় কিভাবে হবে, এটাই হলো ঈমান। ঠিক না বেঠিক? আল্লাহর নবীজি ফরমাইন, ও আবু বকর, এমন একটা সময় আমার এই ভ্রমণটাকে তুমি স্বীকৃতি দিয়েছো। অনেক মুসলমানরা এই ঘটনা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব, হাও বলে না, নাও বলে না, তুমি সর্বপ্রথম স্বীকৃতি দিয়েছো। আমি নবীজি আরেকটা স্বীকৃতি তোমার ব্যাপারে দিতাম, আজ থেকে তুমি আবু বকর না, আজ থেকে তুমি আবু বকর সিদ্দিক। ঠিক না বেঠিক? এই মেরাজের ঘটনার সাথে ইমানের সম্পর্ক আছে না নাই? নবীজি মেরাজ করছেন, এটা আমরা বিশ্বাস করি না করি না? সন্দেহ লইয়া না বিনা সন্দেহে? মেরাজ সঠিক, ইসরা সঠিক। ওয়াল মেরাজু হাক্কুন ওয়াল ইসরাউ হাক্কুন। এটা হইল আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। জোরে, ঠিক না বেঠিক? 2 নম্বর যে মেসেজটা দিতাম, মেরাজ নবীজি কি আনছেন? কয় ওয়াক্ত পড়লে কয় ওয়াক্তর সওয়াব? এই মেরাজের এই মাসে, রজব পবিত্র এই মাসে, আর আজকের আলোচনা এর উপরেই, আজকের আলোচনা মেরাজের এই মাসে, আমার দুই উস্তাদ কাছে দোয়া করবা। আমি আপনাদের কাছে একটা অঙ্গীকার নিতে চাই। অনেক মানুষ আপনারা আছেন, যদি অঙ্গীকারটা পালন করেন, তাহলে নবীজির মেরাজটা সার্থক হবে, আজকের আলোচনাটাও সার্থক হবে, রজব মাসেরও সার্থক হবে। ঠিক না বেঠিক? আমি যুবক যারা আছো, সবার হাতটা আমি তুলতে চাই। একবার তা হাতটা তুলুক ইনশাআল্লাহ। যুবক যারা আছো, মুরব্বী যারা।